পুজোর লিস্টে তোমাদের জন্য এত সুন্দর সুন্দর maslin সিল্ক থাকবে না, দূর তাহলে আবার পুজো জমে নাকি? গিফট দেওয়ার জন্য বলো কি নিজেদের জন্য বলো, তুই হবে। একটা এত সুন্দর maslin সিল্ক নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। আরে ভয় পাচ্ছ কেন? যা দাম আছে তার থেকে হান্ড্রেড রুপিস ডিসকাউন্ট করে দেবো। কত সুন্দর জিনিসটা জাস্ট সুন্দর করে দেখে নাও। টোটালটাই প্রিন্টের ওপর যাচ্ছে। সিল্কের কোয়ালিটি যদি বলো একদম মাখনের মতো নরম। কতটা নরম হবে একবার তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো এত সুন্দরভাবে নরম যাবে। আর কালার অপশন গুলো দেখে নিয়েছো, গিফটের জন্য পারফেক্ট আইটেম এটা। যারা চাইছো গিফট করতে একদম maslin সিল্ক বাজেটের মধ্যে অনেকজনকে গিফট করতে হবে। আমার আবার গিফটের লিস্ট বিশাল বড়, তো সেই ক্ষেত্রে বলছি একটা এত সুন্দর maslin সিল্ক কিন্তু তোমরা অবশ্যই রাখতে পারো। চলো কালার অপশন জেনে নি, বুকিং প্রসেস জেনে নি। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে WhatsApp seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের WhatsApp booking number. Cash on delivery available all over India. যারা বাড়িতে বসে শাড়ি নিতে চাইছেন তারপর টাকা পেমেন্ট করতে চাইছেন অবশ্যই করতে পারবেন, তবে সেটা chargeable West Bengal hundred and West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে আপনারা দুটো করে শাড়ি বুকিং করতে পারবেন। চলো তো দুর্গাপূজার একটা গিফটের আইটেম দেখাচ্ছি। এটা হাতে পাওয়ার পর গিফট করতে পারবে কিনা জানি না, এগুলো রেগুলার ইউজের জন্য কিন্তু ভীষণ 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 ভালো হবে। একটা দারুণ সুন্দর অফ হোয়াইট কালার দিয়েই গেলাম। চলো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আরে দাম আছে six five zero, like comment share করে ফেলো না, পেয়ে যাবে মাত্র ফাইভ ফাইভ জিরো। সাথে থাকছে ফ্রি শিপিং, সাড়ে পাঁচশো তো ফ্রি শিপিং ফোন পে আর জিপে করলে। এছাড়া সিওডি করলে সিওডি চার্জ কিন্তু আলাদা। হ্যাঁ, এই যাচ্ছে কালার অপশনটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। প্রত্যেকটার সাথেই কিন্তু বিপি অ্যাভেলেবেল থাকবে। এবার তোমাদের মনে একটা কোশ্চেন আসবে, দিদি প্রিন্ট উঠে যাবে না তো? না, প্রিন্ট খুব ভালো কোয়ালিটিতে করা আছে, প্রিন্ট উঠবে না। তার সাথে এটাও বলছি কোনো দোকান কিন্তু প্রিন্ট আর জারির দায়িত্ব নেয় না। তবে এতটুকু কথা বলতে পারি যে তোমরা আমার উপর ভরসা করে প্রোডাক্টটা নিতে পারো, বাড়িতে ওয়াশ করতে পারো, রেগুলার ইউজ করতে পারো, ভীষণই ভালো, গরম একদম হবে না। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, দারুণ সুন্দর দেখতে। এটা তোমাদের লিস্টে মানে তোমাদের ডিমান্ডে কিন্তু এইসব কাজ করা হয়। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে WhatsApp seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এত সুন্দর একটা সোভার কালার, এটা কিন্তু মেরুন কালার, হ্যাঁ রেড কালার ভেবো না, যদি রেডে প্রবলেম থাকে অবশ্যই বুক করতে পারো, ওটা মেরুন কালারের ওপর যাচ্ছে। নেক্সট কালার অপশনটা দেখো, একদম প্রপার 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 হোয়াইট, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, অনলি ফাইভ ফাইভ জিরোতে পাচ্ছ, লাইক কমেন্ট শেয়ার করলে সাথে থাকছে free shipping all over India. Sorry, all over India তো আমরা ফ্রি শিপিং দিচ্ছি, আমরা একটা কথা বলতেই তো ভুলে গেছি, আমরা কিন্তু এখন অল ওভার ওয়ার্ল্ড ডেলিভার করতে পারবো। তো তোমরা যারা ইন্ডিয়ার বাইরে আছো তারাও কিন্তু বুকিং করতে পারো, তবে সেক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না, আপনাদের কিন্তু আগে প্রিপেড বুক করতে হবে, তারপর আমরা প্রোডাক্টের ওয়েট দেখে আপনাদেরকে শিপিং চার্জ বলবো, সেটাও পে করে দিতে হবে। আচ্ছা, এটা চলে যাচ্ছে নেক্সট কালার, দেখে নাও একদম দারুণ সুন্দর ওয়াইন কালার দিয়ে যাচ্ছি। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে বিপিটা। তো এতদিন যারা মন খারাপ করতে যে প্রিয়াঙ্কা ইন্ডিয়ার বাইরে কবে পাবো আমরা, তো তোমরা এখন মন খুশ করে জলদি জলদি পছন্দ করে ফেলো, তবে ক্যাশ অন ডেলিভারি কিন্তু ইন্ডিয়ার বাইরে অ্যাভেলেবেল নয়। আচ্ছা, এই যাচ্ছে কালার অপশনটা দেখে নাও, আরো কিছু নিয়ম আছে সেটা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের বলে দেবো। এই যাচ্ছে কালার অপশন ব্ল্যাক কালার, আমার মতো যারা যারা ব্ল্যাক কালার পছন্দ করো পছন্দ নয়, ওটাকে ভালোবাসা বলে। তো সেই ভালোবাসো সেই ব্ল্যাক লাভার দিদিদের জন্য, তোমাদের জন্য থাকলে ব্ল্যাক কালারটার প্রাইস হচ্ছে only and only five five zero. হ্যাঁ, আবারও বলছি cash on delivery available, product all over world deliver হবে, তো সেক্ষেত্রে তোমরা চিন্তাই করো না। ফুশিয়া পিঙ্ক, দারুণ সুন্দর একটা মিষ্টি পিঙ্ক দেখে নাও, ভীষণ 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 সুন্দর। হ্যাঁ, প্রাইস হচ্ছে only five five zero, free shipping থাকছে all over India, C O D available থাকছে অল ওভার ইন্ডিয়া। দেখো দারুণ সুন্দর দেখতে, আঁচলটা জাস্ট দেখো কত সুন্দর, সাথে এটার বিপিটা দেখে নাও, দারুণ সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক। হ্যাঁ, তুমি যেরকম স্কিন টোনই হোক, এই পিঙ্কের কালারটা সব স্কিন টোনই ভীষণ ভালো লাগে। নেক্সট দেখাচ্ছি দেখো রেড কালার, একদম কোরাল রেড যে শেডটা হয়, একদম সেই কোরাল রেড এর ওপর যাচ্ছে, ফাটাফাটি একটা কালার কিন্তু দেখাচ্ছি। এটাও যদি ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। আবারও বলছি seven nine eight zero two three five zero one five আমাদের কিন্তু একটাই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, এছাড়া আমাদের কোনো হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু নেই, তো অন্য কোথাও বুকিং করবেন না। পেমেন্ট নাম্বার যেটা ফোনপে জিপে করবেন, আপনাদেরকে আমরা আলাদা করে স্ক্যানার আর পেমেন্ট নাম্বার প্রোভাইড করবো। এখানে কেউ যদি নাম্বার দেয় সেখানে কোনোভাবেই কিন্তু পেমেন্ট করবেন না, মানে কমেন্টসে বা কোথাও যদি অন্য কেউ নাম্বার দিয়ে থাকে। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালার দেখে নাও, মিড নাইট ব্লু, কত সুন্দর, অনলি ফাইভ ফাইভ জিরো। হ্যাঁ, ওয়াও, সবার জন্য কালার আছে। পুজোর আগে এটা না আনলে কি করে হতো বলো তো, এটা maslin এর ডিমান্ড তো পুজোর আগে সবসময় থাকে। আজ একটা maslin সিল্ক দেখাচ্ছি রেপ্লিকার উপর, দারুণ সুন্দর, পুরো বাটার সিল্ক যাবে। হ্যাঁ, এন্ড প্রাইস যাবে মাত্র ফাইভ ফাইভ জিরো। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও আমাদেরকে, স্ক্রিনশট কিন্তু নেবে। আবারও বলছি সিওডি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কিন্তু নেই। ক্যাশ অন ডেলিভারি চার্জেবল, রং দে তু মোহে গেরুয়া, ঠিক আছে। জাস্ট কালারটা দেখো কত সুন্দর, এই অরেঞ্জটা উফ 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 কত সুন্দর লাগছে দেখো। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ, দারুণ সুন্দর লাগছে কালারটা, ঠিক আছে, ফাটাফাটি কালার। আর এই চলে যাচ্ছে বিপিটা, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, তারপর বিপি দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে বিপি, তোমরা আমাদের সাড়ে পাঁচশো টাকার শাড়ির বিপিও বানিয়ে পড়তে পারবে, আবার প্রচুর দিদিরা পরেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, মানে বিপিটা এনাফ দেয়া থাকে। এবার যদি একটু আমার মতো মানে হয়ে থাকো তাহলে একটু চাপ হতে পারে, আমার থেকে একটু বেশি হলেও চাপ হতে পারে, ঠিক আছে। আচ্ছা চলো, এই যাচ্ছে কালার অপশন দেখে নাও, শ্রী গ্রিন কালার। হ্যাঁ, এটাতে কিন্তু রেডের একদম টাচ রাখা হয়নি। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটি। ঝটপট করে যেটা পছন্দ হয়েছে, পছন্দ তো হবেই, এত সুন্দর একটা maslin সিল্ক দেখাচ্ছে, আর তোমাদের পছন্দ হবে না তা কি কখনো হতে পারে? যেটা পছন্দ হয়েছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো চলো আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখালাম, এই সিল্ক তোমাদের কাদের কাদের ভীষণ পছন্দের অবশ্যই আমাদের জানাবে, আর তোমার মনের মতো কালারটা এবারে আছে কিনা আমাদের অবশ্যই জানিয়ে দিও। হ্যাঁ, তো চলো আজকে আসছি, tata bye bye. Total body hugging, আবারও বলছি কোনোভাবেই মানে গরমে কষ্ট হওয়ার তো কোনো ব্যাপার নেই, দারুণ সুন্দর জিনিস। আমি আবারও বলবো নিশ্চিন্তে এই সমস্ত শাড়িগুলো বুক করতে পারো, গিফটের জন্য পারফেক্ট, তোমাদের জন্য পারফেক্ট, সারাদিন পরে থাকার জন্য একদম পারফেক্ট হবে। হ্যাঁ, মানে সারাদিন পরে থাকতে পারবে। তো চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।